গত বছর টি টোয়েন্টি ফরম্যাটে দুর্দান্ত বোলিং করেছে তাসকিন আহমেদ। বিশেষ করে ডেথ ওভারগুলোতে দারুণ কার্যকর ছিলেন বাংলাদেশের এই ডানহাতি পেসার। শুধু তাসকিনই নন, তার সঙ্গে দারুণ বোলিং করেছেন মুস্তাফিজুর রহমানও। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত ডেথ ওভারের সেরা পাঁচ বোলারদের মাঝে আছেন বাংলাদেশের এই দুই তারকা পেসার। গত দেড় বছরের হিসেবে ডেথ ওভারের সেরা বোলারদের তালিকায় সবার উপরে আছে বাংলাদেশের তাসকিন আহমেদ। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত ডেথ ওভারে সবচেয়ে কম ইকোনমি রেটে বোলিং করেছেন তিনি। বাংলাদেশের আরেক পেসার mustafizur Rahman আছেন তালিকার চার নম্বরে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত আঠারোটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ইনিংস খেলেছে তাসকিন আহমেদ। ডেথ ওভারে তিনি বল করেছে ছয় দশমিক আঠারো ইকোনমি রেটে, উইকেট শিকার করেছে সতেরোটি। এই তালিকায় তাসকিনের পরেই স্থান নিউজিল্যান্ডের পেসার জ্যাকব ডফি। দশ ইনিংসে ছয় দশমিক সাতাত্তর ইকোনমি রেটে ডেথ ওভারে বল করেছেন তিনি, নিয়েছেন নয় উইকেট।